হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর সবসময় সবাই ভালো থাকেন সেটাই চাই। তো এখন আপনাদের মাঝে একটি টিপস শেয়ার করব। টিপসটি যদিও অনেক পুরান হতে পারে, তবুও আমি শেয়ার করছি। টিপসটি হলো, আপনি টিপস শেয়ার করার আগে বলে রাখি যে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন শুরু করি। টিপসটি হলো, আপনি কিভাবে রেজাল্ট আপনার মোবাইলে জানবেন সবার থেকে আগে, সেটা আপনাদেরকে এখন আমি দেখাবো। প্রথমে আপনার মোবাইল অপশন থেকে গুগল প্লে স্টোর নামে যে অ্যাপটি আছে সেখানে যাবেন। তো যাওয়ার পর এখানে আপনি সার্চ করবেন এক্সাম রেজাল্ট। সার্চ করার পর এই আইকনের অ্যাপটা আপনি দেখতে পাবেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নামে all exam result J S C, S S C, H S C. তো এটা পাওয়ার পর আপনি এখান থেকে ইনস্টল দেবেন। তো ইনস্টল দেওয়ার জন্য আমরা একটু ওয়েট করি। তো এটা অ্যাপসটি মাত্র দুই এমবি, খুবই কম। তো আমাদের ইনস্টল হয়ে গেছে। তো ইনস্টল হওয়ার পর এখন আমাদের যেটা করতে হবে, এখন আমাদের এখান থেকে ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার পর দেখেন এখান থেকে education board result, education board institute result, P S C, J S C, S S C, S S C, S S C, H S C, vocational, B T diploma, degree, honours result, honours admission test, degree admission test, জিনিসটা সব যত রেজাল্ট প্রায় এগুলোই এখান থেকে আপনি দেখতে পারবেন। তো এখান থেকে দেখার জন্য আপনাকে এরকম যে কোনো একটা আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম আসবে। তো আমরা একটু সময় ওয়েট করি। মনে করেন এখান থেকে আমরা জেএসসি এসএসসি রেজাল্টটা জানবো। তো আমরা একটু সময় ওয়েট করি, লোডিং নিচ্ছে। তো দেখুন আমাদের এখানে এরকম আসছে। তো আসার পর এটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন J S C, S S C, vocational, H S C, vocational, B M diploma, business studies, কত সালে পরীক্ষা দিয়েছেন সেটা আপনারা সিলেক্ট করবেন। আপনার বোর্ড, কোন বোর্ডে আপনি পরীক্ষা দিয়েছেন সেটা, তারপর এখানে আপনার রোল নাম্বার, আর নিচে আপনার রেজিস্ট্রেশন নাম্বার। তারপর আপনাকে এখানে দিতে হবে আপনার এটা একটা যোগ, আর এইট প্লাস সিক্স কত হয়, আর এইট প্লাস সিক্স সমান সমান অবশ্যই চোদ্দো। তো এখানে আপনারা চোদ্দো লিখে সাবমিট দেবেন। তো সাবমিট দিলে আপনাদের এখানে রেজাল্টটা শো করবে। ঠিক আছে, এটা আপনারা খুবই একটি জনপ্রিয় অ্যাপ, আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।